Ariadaha এর ত্রাস Jayanta Singh এর রাজপ্রাসাদ। দেখছেন, দুধের ব্যবসা করে। দুধের ব্যবসা থেকে যে এরকম দুধ সাদা রাজপ্রাসাদ করা যায় আমার তো জানা ছিল না। যদিও তৃণমূল আমলে সবই সম্ভব। তৃণমূলের এমনকি পঞ্চায়েত সদস্যদেরও যেভাবে রাজপ্রাসাদ গড়ে ওঠে সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু এবার এই Jayanta Singh এর হোয়াইট হাউস নিয়ে বিতর্ক শুরু হয়েছে। তৃণমূলের পুরসভা জানেই না যে পুকুর ভরাট করে এত বড় একটা রাজপ্রাসাদ হচ্ছে। আর এই বাড়িতে খাটাল চালানো Jayanta Singh তার আবার অগাধ সম্পত্তির মালিক। ভাবা যায়, তৃণমূল করলেই যে রাতারাতি বড় লোক হওয়া যায় এটা কিন্তু গোটা বাংলার মানুষ জেনে গেছে এবং বাংলার যারাই রাতারাতি বড় লোক হতে চায় তারা এখন তৃণমূল দলটাই করছে। আর কি হলো, এই যে রাজপ্রাসাদ, এটা নিয়ে তৃণমূলের প্রশাসনের তরফ থেকে কি জানানো হচ্ছে? তারা কি দায় এড়িয়ে যাচ্ছে, নাকি কারো ঘাড় খোঁজার চেষ্টা করছে, না কি বলছে তারা? সবটা শোনাবো, দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Ariadaha এর ত্রাস Jayanta Singh এর আরো এক কীর্তি ফাঁস, দুধ সাদা রাজপ্রাসাদ। দেখছেন, শুধু প্রাসাদটা একবার দেখুন, একমাত্র এই রাজ্যের তৃণমূলের নেতারাই এরকম প্রাসাদ বানাতে পারবে। Ariadaha এর ত্রাস Jayanta Singh এর রাজপ্রাসাদ। পেশা কি? বাড়িতে নাকি খাটাল চলে। সামান্য দুধের ব্যবসা থেকে যে কি করে এত বড় দুধ সাদা প্রাসাদ বানানো যায় এটা কিন্তু আপনাদের শিখতে হবে। এই ঘটনা একমাত্র আমি দেখেছিলাম ওই লালু প্রসাদ যাদব, রাবড়ি যাদবের খাটাল থেকেই এত টাকা ইনকাম হতো, জেনেছিলাম বিহারে লালু যাদব জেলে চলে গিয়েছিলেন। সেই খাটাল এবং দুধের ব্যবসার পর আবার যে দুধের ব্যবসায় কেউ এত বড় রাজপ্রাসাদ বানাতে পারে তা এই তৃণমূলের Jayanta সিংকে দেখে বুঝতে পারছি। তবে Ariadaha এর Jayanta Singh নতুন কথা নয়, আপনারা জানেন এরকম Jayanta Singh তৃণমূল পাড়ায় পাড়ায় তৈরি করে রেখেছে। কেউ একটা পঞ্চায়েত ভোট, সামান্য একটা পুরসভা ভোটে জিতে কাউন্সিলর হলেই নিজেকে রাজা ভাবে আর নিজের ভোটারদের আর এই বাংলার জনতাকে প্রজা ভাবে। Jayanta Singh, Ariadaha এর ত্রাস, এই Jayanta Singh এর বিশাল একটা নাকি রাজপ্রাসাদ গড়ে উঠছে। সেটা কোথায়? Kamarhati পুরসভার 10 নম্বর ওয়ার্ডের Ariadaha এলাকার প্রতাপ রুদ্র লেনে এই বাড়িটি, এই প্রাসাদটি গড়ে উঠছে। বাড়ি বললে এটাকে অমর্যাদা করা হবে, এরকম মান সম্মান হানি একটা রাজপ্রাসাদের করা উচিত নয়, কি বলেন? এবং এখানে পুরসভার ইঞ্জিনিয়াররা কি করছিলেন? এটা নাকি পুকুর ভরাট করে এই বাড়িটি গড়ে উঠেছে।
তৃণমূলের যে পুরসভা, Kamarhati পুরসভা, সেখান থেকে কি জানানো হলো? Kamarhati পুরসভা জানাচ্ছে যে এই বাড়িটির জন্য কোনো অনুমতি নেওয়াই হয়নি, পুরোপুরি অবৈধ রাজপ্রাসাদ, অবৈধ রাজপ্রাসাদ। এত বড় একটা রাজপ্রাসাদ গড়ে উঠলো, কারো চোখেই পড়লো না। তৃণমূলের পুরসভার যিনি পুরো চেয়ারম্যান তিনি কি বলছেন? সেই গোপালবাবু বলছেন, প্রতিটি ওয়ার্ডের কোথায় কি হচ্ছে তা আমার একার পক্ষে জানা কি সম্ভব? এতগুলো ওয়ার্ড আছে Kamarhati পুরসভার, কোন এক 10 নম্বর ওয়ার্ডে কে একটা বাড়ি করছে সেটা আমার পক্ষে খতিয়ে দেখা সম্ভব নয়। ভাবুন একবার, একটা ওয়ার্ডে এত বড় একটা রাজপ্রাসাদ গড়ে উঠছে, সেটা নাকি পুরসভা থেকে কেউ জানতোই না, পুরসভার ইঞ্জিনিয়াররাও জানতো না, পুরসভার কোনো কর্মীও জানতো না, পুরসভার চেয়ারম্যানও নাকি জানতেন না। বিশ্বাস তো করতেই হবে, কারণ তৃণমূলের লোকজন তো আবার সততার প্রতীক, যদিও এখন আর লিখতে পারেন না, এটা আফসোস রয়ে গেছে। বাড়ির মালিককে নাকি নোটিশ দেওয়া হবে ঘোষণা করেছে পুরসভা, টনক নড়েছে, বাড়ির মালিককে নাকি নোটিশ দেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন? স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এই একটা রাজপ্রাসাদের কথা কি বলছেন আপনারা, গোটা আড়িয়াদহেই তো নির্মাণ কাজ, অবৈধ নির্মাণ কাজ ওই একাই নিয়ন্ত্রণ করতো জয়ন্ত গ্যাং, Jayanta Singh এর গ্যাং। তার রাজপ্রাসাদটা যে অবৈধ হবে সেটাও কি আপনাদের বলে দিতে হবে? অর্থাৎ সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে এই আড়িয়াদহের সাধারণ মানুষ একেবারেই অস্বাভাবিক কিছু বোধ করছেন না। একটা রাজপ্রাসাদ হয়েছে অবৈধভাবে, তাতে কি এসে গেল? গোটা আড়িয়াদহে অবৈধভাবে বাড়ি তৈরি করা তো ঠিকা নিয়েছে তৃণমূলের প্রভাবিত এই Jayanta Singh এর গ্যাং। কেন ঠিকা নিয়েছে? কারণ ভোটের সময় এরা যে নেতাদের সাহায্য করে, Madan Mitra, সৌগত রায়, পুরসভার ভোট, বিধানসভা, লোকসভা, পুরসভার ভোট এলেই এই সমস্ত গ্যাং ভোট ম্যানেজ করে, ভোট লুট করে, ভোটে রিগিং করে। ফলে তাদেরকে কেন চটাবে নেতারা? আর Madan Mitra এর ছেলের হাত যে নেতার মাথায় রয়েছে তাকে কি এত সহজে চটানো যায়? Madan Mitra র ছেলে এবং বউয়ের ছবি আপনারা দেখেছেন। Jayanta Singh এর প্রতিটা জন্মদিন ঘটা করে পালন করে Madan Mitra এর ছেলে এবং Madan Mitra এর বৌমা। Jayanta Singh ভালোবেসে কেক খাইয়ে দিচ্ছেন Madan Mitra এর ছেলেকে এবং বৌমাকে, সেই ভিডিও তো আপনারা দেখে নিয়েছেন। আর এই বাড়ির ভেতরে আবার দামি গাড়িও দেখা যাচ্ছে, থর ফর সবকিছু গাড়ি রয়েছে। কোত্থেকে এত টাকা এলো? জানা যাচ্ছে যে আড়িয়াদহের এই উত্তর 24 পরগনার আড়িয়াদহের মৌসুমী মোড় থেকে কিছুটা এগিয়ে প্রতাপরুদ্র লেনে এখানে দুটো বাড়ি জয়ন্তর, একটা হচ্ছে পৈতৃক বাড়ি এবং সেই পৈতৃক বাড়িতে জনবসতিপূর্ণ এলাকার বাড়িতে এখনো চলছে খাটাল। এই দুধের ব্যবসা থেকেই নাকি এত পয়সা।
মানুষ কি বলছেন? মানুষ বলছেন শুধু Jayanta Singh নয়, তার গ্যাংয়ে কাজ করেন 50-60 জন যুবক। তাদের কাজ কি? তাদের কাজ হচ্ছে অবৈধ নির্মাণ দেখাশোনা করা, প্রমোটিং এর কাজ করা, সিন্ডিকেট রাজ চালানো, মানুষের পকেট কাটা। অর্থাৎ একটা কাজ যদি আপনার 5 টাকায় হয়ে যায়, Jayanta Singh এর গ্যাংকে দিয়ে সেইটা কাজটা আপনাকে করাতে হবে, তার জন্য আপনাকে 10 টাকা দিতে হবে। এবং স্থানীয় বাসিন্দারা বলছেন এই 50 জন Jayanta Singh এর গ্যাংয়ে যারা রয়েছে তারা প্রমোটিং এর কাজ করত। যে কোনো নির্মাণ কাজ যেখানে শুরু হতো সেখানে 10-15 হাজার টাকা করে নিজেদের লাভ রাখতো, সামগ্রী পিছু, গাড়ি পিছু 10,000 টাকা করে লাভ। মানুষের টাকা দিনে দুপুরে লুট করতো এই Jayanta Singh এর গ্যাং। তৃণমূলের নেতা নেত্রীরা অবশ্য কিছু জানতেনই না, কি করে জানবেন কে কোথায় চুরি ডাকাতি করছে, সেটাকে তৃণমূল নেতাদের পক্ষে খোঁজ রাখা সম্ভব? প্রমোটাররা কি বলছেন? প্রমোটাররা বলছেন এক জায়গায় 5 গাড়ি বালি বা সিমেন্ট ফেলার অর্থ হলো অন্তত 50,000 টাকা আয়, 20 দিনে সেই টাকা দিতে হতো। ফলে হিসেব করে দেখা যাচ্ছে এই যে 50-60 জন Jayanta Singh এর গ্যাংয়ের যারা মেম্বার, তারা মাসে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা রোজগার করতো শুধুমাত্র এই সিন্ডিকেট চালিয়ে। 50-60 জন ডাইরেক্ট ছিল, আরো 100 থেকে 150 জন এই ছোটখাটো কাজ করে বেড়াতো এই Jayanta Singh এর গ্যাংয়ের হয়ে। এবং তারপর সেখানে সিন্ডিকেটের যুবকরা এই ক্লাবে 10,000 টাকা করে চাঁদাও জমা রাখতো এবং সেখান থেকে তারা Ariadaha এর গঙ্গা থেকে যে বালি তোলা হতো সেখানে গাড়ি পিছু 5,000 টাকা করে তোলা তুলতো। যদিও পুলিশ ধরপাকড় করার পর 1 বছর হলো সেটা আপাতত বন্ধ আছে। পুরসভা ভোটে 8, 11 এবং 13 নম্বর ওয়ার্ডে ভোট লুট করেছিল এই Jayanta Singh এর গ্যাং। ফলে তৃণমূলের হয়ে যারা ভোট লুট করছিল তারা এলাকায় পুকুর ভরাট করে রাজপ্রাসাদ বানালো কি বড় বাড়ি বানালো, তাতে কি এসে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় তো সরাসরি বলেই দিয়েছেন ওই Arjun Singh এর হাত রয়েছে। কোথায় Arjun Singh ব্যারাকপুর লোকসভার সাংসদ, আর কোথায় কাজ হচ্ছে Ariadaha দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ঘাড় খুঁজে তার ঘাড়ে চাপানোর চেষ্টা করলেন এখানে Arjun Singh. ব্যাস, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে Madan Mitra এবং সৌগত রায় দুজনেই এবার Arjun Singh এর ঘাড় খুঁজতে শুরু করে দিলেন। বাংলার মানুষকে কি এভাবে আর বোকা বানানো যাবে? যদিও আমরা লক্ষ্মীর ভান্ডারের লোভে, পুজোর অনুদানের লোভে আর ইমাম ভাতার লোভে এইভাবে দিনের পর দিন বোকা হয়ে থাকতেই আমরা পছন্দ করছি, কারণ আমরা ভাতা এবং ভিক্ষাতেই অভ্যস্ত হয়ে যাচ্ছি। পুরসভা বলছে প্রতিটি ওয়ার্ডের কোথায় কি দু নম্বরই হচ্ছে সেটা আমাদের পক্ষে দেখা এভাবে সম্ভব নয়। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে কে কোথায় তোলাবাজি করছে, কে হুমকি দিচ্ছে, কে খুনের চেষ্টা করছে, কে অসামাজিক কাজ করছে। তৃণমূল এত বড় দল, এত সহজে কি সবকিছু জানা সম্ভব? তৃণমূলের কাউন্সিলর কি বলছেন? প্রাক্তন কাউন্সিলর সুবীর বোস, তার স্ত্রী আবার মিঠু বোস বর্তমান Kamarhati পুরসভার কাউন্সিলর। সেই প্রাক্তন কাউন্সিলর সুবীর বোস বলছেন কাউন্সিলর থাকাকালীন তিনি অবৈধ নির্মাণের প্রতিবাদ করেছিলেন বলে এই Jayanta Singh এর গ্যাং তার বাড়িতে চড়াও হয়ে বাড়ির দরজা ভেঙে দিয়েছিল। ভাবুন, তৃণমূলের নেতার বাড়ির দরজা ভেঙে দিচ্ছে, কত বড় সাহস! তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে? Jayanta Singh সুবীর বোস প্রাক্তন তৃণমূলের কাউন্সিলর, তার বাড়ির দরজা ভেঙে দিয়েছিল। তৃণমূলের কাউন্সিলরের দরজা যদি ভেঙে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বে, তাহলে সাধারণ মানুষ কোন ছাড়? এই Jayanta Singh প্রশাসনের তরফ থেকে আবার একদম প্রেস কনফারেন্স করা হলো, সেখানে পুলিশ দাবি করলো জয়ন্ত সিংকে কমপক্ষে 5 বার নাকি গ্রেপ্তার করেছে পুলিশ। রাতারাতি জমি দখল করার জন্য গ্রেপ্তার হয়েছে, অসামাজিক কাজ করার জন্য গ্রেপ্তার হয়েছে, কিন্তু কোনোবারই পুলিশ তাকে বেশি দিন ধরে রাখতে পারেনি। এটাই হচ্ছে দুঃখ। আর সেজন্যই এই রাজ্যের পাড়ায় পাড়ায় এরকম Jayanta Singh এর মতন দুষ্কৃতী পাড়ায় পাড়ায় গজিয়ে উঠছে। একটা Jayanta Singh নয়, সেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রতিটি পাড়াতে এরকম করে একজন Jayanta Singh আছেন। হয় তারা দুষ্কৃতী, নয় তারা গুন্ডা, এবং নয় তারা এখন তৃণমূলের টিকিটে হয় পুরসভার কাউন্সিলর, নয় পঞ্চায়েতের সদস্য হয়ে বসে আছে, যাদেরকে তৃণমূলের বিধায়ক এবং সাংসদরা লোকসভা ভোটে বা বিধানসভা ভোটে ভোট ম্যানেজ করার জন্য, ভোট লুট করার জন্য কাজে লাগান, এবং বাকি সময়টা তারা এই রকমই ইললিগাল কাজকর্ম করে যায়, মানুষের কাছে তোলাবাজি করে, অসামাজিক কার্যকর্ম করে, এবং তৃণমূলের নেতারা আবার এটা কিছুই জানেন না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার তৃণমূল রাজত্বে এরকম পাড়ায় পাড়ায় গজিয়ে ওঠা জয়ন্ত সিংদের কোনো খবর চেপে রাখতে দেব না।